বারাকা মাওলা, আনকমন না নামটা? হ্যাঁ, আমার কাছেও এমনই মনে হয়েছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আমরা আবারও চলে এসেছি চা খাওয়ার জন্য। এটা কিন্তু একটা চায়ের দোকান, বলতে পারেন ফুড কার্ট। তো যাই হোক, আমরা এসে দেখি এখানে নামাজের বিরতি চলছে। তো নামাজের বিরতি চলছে এখানে দেখে আমরা বসে পড়লাম যে ওনারা নামাজ পড়ে আসুক, ততক্ষণে আমরা এখানকার ভিডিও নিতে থাকি। তো এই যে দেখতে পাচ্ছেন ওনাদের চায়ের লিস্ট দিয়ে রাখছে। তো আমরা কিন্তু এই লিস্ট দেখে চায়ের অর্ডার করেছিলাম। এই যে দেখতে পাচ্ছেন কাই কাই চকলেট চা, আর আরেকটা অর্ডার করেছিলাম ঝিরি ঝিরি বাদাম চা। তো যাই হোক, চায়ের অর্ডার করে বসে থাকতে থাকতে, সরি অর্ডার করে না, ওনারা নামাজে ছিল। তো বসে থাকতে থাকতে আমরা পাশেই কিন্তু একটা দোকান ছিল ফ্রেঞ্চ ফ্রাই, আমরা অর্ডার করে ফেলেছিলাম। আমাদের একদমই ক্ষুধা ছিল না, কারণ এর আগেই আমরা খেয়ে এসেছি। তো তারপরেও সময় কাটানোর জন্য একটা ফ্রেঞ্চ ফ্রাই অর্ডার করে ফেলেছিলাম। একদম গরম গরম ধোয়া ওঠা আমরা ফ্রেঞ্চ ফ্রাই নিয়েছিলাম, আর পাঁচজনে মিলে কাড়াকাড়ি করে সেই ফ্রেঞ্চ ফ্রাইটা খেয়ে ফেলেছি। তো এরই মধ্যে আমাদের চায়ের ভাইয়ারাও চলে এসেছে। তো এই যে আমাদের চাটা তো রেডি হচ্ছে, আর আমাদের ক্যামেরাম্যান কিন্তু লেগে গিয়েছে সেটার ভিডিও নিতে। তো এই যে আমাদের বাদাম চাটা রেডি হচ্ছে, উপরে বাদাম কিন্তু সুন্দর গার্নিশ করে দিয়েছে। তো আমার কথার ভিতরে একটু জড়তা চলে আসছে, তার জন্য সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো চা কিন্তু রেডি হচ্ছে। তো আমরা চায়ের যে না নামের লিস্টগুলো আপনাদেরকে দেখিয়েছি, নামগুলো যেমন আনকমন ছিল, আর মানে কি বলবো, নামগুলো দেখে কিন্তু আমাদের লোভ লাগছিল। তো চাটা কিন্তু সেই তুলনায় অতটা মজাদার ছিল না। যেহেতু খাবার কিন্তু আল্লাহর দেওয়া একটা নিয়ামত, খাবার খেয়ে কখনো তার খারাপ বলতে হয় না, কিন্তু নাম তুলনায় খাবারের স্বাদটা তেমন ছিল না। তো যাই হোক, আল্লাহ মাফ করুক। এর থেকে মনে হয় রেগুলার যে আমরা দুধ চাটা খাই ওটা আর একটু টেস্ট থাকে ভালোই। তো চার বানানোর এগুলা কিন্তু প্রসেসিংটা খুব ভালো ছিল। তো যাই হোক, চা বানানো দেখতে দেখতে আর চা খেতে খেতে আমি আপনাদেরকে বলে দেই চায়ের এই দোকানটা কোথায়। এটা হচ্ছে প্যারিস রোডে, একদম হাঁটতে হাঁটতে সোজা নাক বরাবর চলে আসলে এটা খেজুর গাছের মোড় বলে অনেকে, আবার অনেকে জিরো পয়েন্ট বলে। তো এখানে আসলে আপনারা পেয়ে যাবেন সুন্দর এই চায়ের দোকানটা। এখানে কিন্তু অনেক আইটেমের চা আছে, আপনারা দেখেই ফেলেছেন চায়ের যে চার্টটা আছে, এখানে দেখলে আপনারা আপনাদের পছন্দ মতো চাটা অর্ডার করে খেয়ে নিতে পারবেন। আর এখানে কিন্তু অনেক চায়ের কাস্টমার আছে, আমরা কাস্টমারদের ভিডিওটা নেই নাই, দেখালে বুঝতে পারতেন প্রচুর ভিড় আছে। তো রুজি আল্লাহর দান, এটাই কথা যে উনি কিন্তু নামাজে চলে গিয়েছিলেন দোকানে বন্ধ করে, কিন্তু ভিড়ের কিন্তু অভাব নাই। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।